অনেক হয়েছে, অনেক হয়েছে অনশন, অনেক হয়েছে রাস্তার লড়াই, অনেক হয়েছে বৃষ্টিতে ভেজা। এইবার বিভিন্ন গণতান্ত্রিক শক্তিকে ব্যবহার করে পরিবর্তনের লড়াই লড়বো। পরিষ্কার কথা, চাকরি ফেরান, বিদ্যালয়ে থাকবো, আর চাকরি ফেরাবেন না, সংঘাত বাঁধবে, লড়াই গণতান্ত্রিক ভাবে লড়াই সংঘাত বাঁধবে এই চাকরি চোর সরকারের বিরুদ্ধে। পরিষ্কার কথা, এই চাকরি চুরির দায় কার? যদি আমি মুখ্যমন্ত্রী হতাম, এই ঘটনা জানার পরে আমি রাজ্যবাসী মায়েদের বোনেদের কাছে কান ধরে ক্ষমা চাইতাম, মা ভুল হয়ে গেছে, আমার অজ্ঞাত সারে আমার এই চাকরি চোর পার্থরা চাকরি চুরি করেছে, আমি পদত্যাগ করলাম। মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছে? উনি পদত্যাগ করার মানুষ? উল্টে যাদেরকে টাকা দিয়ে ঘুষের বিনিময়ে চাকরিটা বিক্রি করেছিল তাদেরকেই বাঁচানোর জন্য মরিয়া প্রয়াস চালাচ্ছেন মুখ্যমন্ত্রী। বাংলার মানুষকে আমি আবেদন করতে পারি, পশ্চিমবাংলা যেখানে তলিয়ে গেছে একে তাড়ান, একে তাড়ান। এবং যারা লড়াই দিচ্ছে, মাঠে ময়দানের লড়াই দিচ্ছে, এরকম অনেক বড় বড় নাম আছে। আজকে আমরা বিজেপি পার্টি অফিসে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, রাজ্যের বিরোধী দলনেতা, তার সঙ্গে দেখা করতে এসেছিলাম। বাংলার যারা শিক্ষিত মানুষ, প্রতিবাদী মানুষ, তাদের কাছে আমরা আবেদন করব, আপনারা পিআইএল ফাইল করুন এবং আপনারা সরান, একে সরান, সরিয়ে যারা লড়াই দিচ্ছে, প্রকৃত লড়াই দিচ্ছে, বাংলার কর্মসংস্থান হবে, শিল্প কলকারখানা স্থাপন হবে, তাদেরকে আপনারা নিয়ে আসুন, নইলে বাংলা আরো তলিয়ে যাবে। কিচ্ছু করার নেই, এ আপনাদের চাকরি দেবে না, কারণ তেরো বছর নিয়োগ নেই। সবাই বলছে দশ লক্ষ চাকরি রেডি, বিধানসভায় বলছে পাঁচ লক্ষ চাকরি রেডি, ডবল ডবল চাকরি রেডি, কিচ্ছু দিচ্ছে না, শুধু ভাতার ভিক্ষা দেবে আর সাম্প্রদায়িক উস্কানি করবে ভোট নেওয়ার জন্য। আমরা বিশ্বাস করুন, আমার এটা অপ্রাসঙ্গিক নয়, প্রাসঙ্গিক। আমরা যখন কলেজে পড়েছি, আমাদের বন্ধু ছিল হ্যাঁ সুলতান, ফাতমা, আমরা ঘাড়ে হাত দিয়ে একসঙ্গে খাবার খেয়েছি, আমাদের সব মনেই হয়নি, কোনোদিন ভাবনাই আসে নাই। কিন্তু এখন পরিস্থিতি কি এই জায়গায় নিয়ে গেছে, ভোট আসলেই আসলে আমাদের মধ্যে কারোর মধ্যে কোনো বিভেদ নেই, কিন্তু মুখ্যমন্ত্রী এমন কাজ করবে, পুজোর সময় গিয়ে বাহাত দিয়ে এরকম ছুড়ে দেবে, আবার গিয়ে একটা এরকম পড়বে। মানুষ তো, আমরা তো মানুষ, হ্যাঁ, মানুষের ভাবাবেগে আঘাত দিচ্ছে। এটা করে মুখ্যমন্ত্রী ঠুনকো একটা বিভাজন করার চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ শিক্ষিত, তারা বুঝে গেছে মুখ্যমন্ত্রী এগুলো ভাওতাবাজি, এগুলো কেউ পা দেবেন না। আপনারা সত্যের লড়াইয়ে থাকুন, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে থাকুন, চাকরি ফেরানোর লড়াইয়ে থাকুন, পশ্চিমবঙ্গের সঠিক সঠিক অর্থে পরিবর্তনের পক্ষে থাকুন। এই এই যে অচলায়তনের যে সরকার চলছে, দুর্বৃত্তায়নের যে সরকার চলছে, একে তাড়ান।
আপনাদের পরবর্তী পদক্ষেপ তাহলে কি?
পরবর্তী পদক্ষেপ রাজ্য সরকারকে আমরা পাঁচ ছয় দিন দেখব। আমরা রাজ্য সরকারও জানে আমরা কি জানি, লড়াইটা কিভাবে করতে হয় আমরা জানি, আমরা লড়ে দেখাবো। আর সেই জন্যই বললাম, অনেক হয়েছে শান্তিপূর্ণ বুলি, অনেক হয়েছে, অনেক হয়েছে অনশন, অনেক হয়েছে রাস্তার লড়াই, অনেক হয়েছে বৃষ্টিতে ভেজা, রোদ ঝড় বৃষ্টিতে ভেজা। এইবার বিভিন্ন গণতান্ত্রিক শক্তির শক্তিকে ব্যবহার করে পরিবর্তনের লড়াই লড়বো। পরিষ্কার কথা, চাকরি ফেরান, বিদ্যালয়ে থাকবো, সন্তান সন্ততি আমার ছাত্রছাত্রীদের নিয়ে আমরা দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকবো, আমার যা দায়িত্ব আমি পালন করব। আর চাকরি ফেরাবেন না, সংঘাত বাঁধবে, লড়াই গণতান্ত্রিক ভাবে লড়াই সংঘাত বাঁধবে এই চাকরি চোর সরকারের বিরুদ্ধে। পরিষ্কার কথা।